হ্যালো এভরিওয়ান, আপনারা এখন দেখছেন শর্মিজ রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকের যে রেসিপিতে আছে কুরকুরে চিকেন, অবাক করা একটি রেসিপি, আর এর টেস্ট হয় অসাধারণ। চিকেনের এত রেসিপির মধ্যে আমার তো এই রেসিপিটি সবথেকে বেস্ট লেগেছে। তো কিছুই না, প্রথমে একটা কুড়ি টাকার কুরকুরে প্যাকেট নিয়েছি, তার মধ্যে ছুরি দিয়ে এর ভিতরের হাওয়াটাকে বের করে নিয়েছি। তারপরে বেলনা দিয়ে পিটিয়ে পিটিয়ে কুরকুরেটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। যত ভালো করে এখানে কুরকুরে গুঁড়ো করা হবে তত কিন্তু এখানে ভালোই হবে। এবারে আমি প্যাকেটটা কেটে আপনাদেরকে দেখাবো। আর বড় বড় টুকরো থাকলে চিকেনগুলোকে বেশ ভাজার সময় সব কুরকুরেগুলো বেরিয়ে আসে। এবারে প্যাকেটটাকে আমি খুব সুন্দর করে কাটবো সমান করে, কারণ আমরা এই প্যাকেটটা লাগবে। সমান করে কাটার পর একটি পাত্রে ঢেলে নেব। দেখুন কুরকুরেগুলো পুরো একদম গুঁড়ো হয়ে গিয়েছে। আর এই রেসিপির জন্য আমাদের কিন্তু বোনলেস চিকেনই দরকার। আর দু পিস আমি এখানে লেগ পিস নিয়েছি, কারণ লেগ পিসে যে কোনো রেসিপি কিন্তু আমাদের খেতে বেশ মজার লাগে। তো চিকেনগুলোকে আমি একটু মোটা মোটা আর একটু লম্বা করে পিস করে নিয়েছি। আর লেগ পিসের যে রাবার ব্যান্ড থাকে, রাবার ব্যান্ডটাকেও কেটে দিয়েছি যাতে চিকেনের লেগ পিসটা একটু লুজ হয়ে আসে আর সফট হয়। তো চিকেনগুলো পিসগুলো দেখে নাও, আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, কারণ বেশি ছোট সরু করলে কীরকম একটা শক্ত মতো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ চিলি ফ্লেক্স, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, দু চামচ কর্নফ্লাওয়ার, বেশি এখানে দেওয়ার দরকার নেই কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার কারণ যাতে সব কিছুকে খুব ভালোভাবে বেশি একটু জুসি জুসিভাবে ভাবে আটকে রাখে, সেই জন্য। তো আমাদের সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি পাঁচ সাত মিনিট মতন রেখে দেবো, বেশিক্ষণ এটাকে রাখবো না, কারণ এটা জল কেটে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো তারপর আমি একটি ননস্টিকের কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ এটাকে ভেজে নেওয়ার জন্য। এক পিস করে চিকেনের পিস নিয়ে কুরকুরের উপর এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে তেল ভর্তি কড়াইয়ের ওপর ছেড়ে দেব। এইভাবে প্রত্যেকটা পিস ভালো করে কড়াইয়ের ওপর দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে হবে সবগুলো দেওয়ার সময়। আর এটাকে কিন্তু খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে চিকেনের সফটনেসটা তার থাকবে না, আর কীরকম একটা শক্ত মতন হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। জাস্ট একটু হালকা করে একটু ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু এটাকে আমরা তুলে নেব। একটি পাত্রে টিস্যু পেপার নিয়েছি যাতে এক্সট্রা তেলগুলো যাতে চলে যায়, তার উপরে চিকেনগুলোকে তুলে নেব। আমাদের রেডি হয়ে গিয়েছে কুরকুরে চিকেন। যে কোনো সসের সাথেই কিন্তু এটা খেতে বেশ মজার লাগে। আর এই প্যাকেটের মধ্যে কিছু ভরে নেবো, কারণ আমরা টিভি, সিনেমা বা ফোন দেখার সময় যদি এইভাবে খাওয়া হয় খুব কিন্তু ভালো লাগে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু এটা বিক্রি হয় কুরকুরে প্যাকেটের মধ্যেই দিয়ে। বেশ মজাদার একটি রেসিপি শেয়ার করলাম আজকের আপনাদের সাথে। আপনারা আশা করি এই রেসিপিটি করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে।